Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ঈমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজ আমি আপনাদের খেদমতে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কি হতে চলেছে আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে জাদু থেকে বাঁচার সব থেকে কঠিন একটি আমল। এই আমল যদি নিয়মিত কোনো মানুষ করতে পারে তাহলে আশা করা যায় সব ধরনের জাদু থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমরা জানি জাদু এটা প্রসিদ্ধ একটা শব্দ। এই জাদুর মাধ্যমে মানুষ আক্রান্ত হয়। জাদুর দ্বারা কখনো কখনো মানুষ পাগল হয়ে যায়। জাদুর দ্বারা কখনো কখনো মানুষ অসুস্থ হয়ে বিছানায় পড়ে যায়। জাদুর দ্বারা কখনো মানুষ দীর্ঘদিন ভুগতে থাকে। জাদুর দ্বারা কখনো কখনো মানুষ আপনার মৃত্যুবরণ করে। সুতরাং এই জাদু পৃথিবীর সূচনাকাল থেকে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই জাদু পৃথিবীর সূচনাকাল থেকে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আর এই জাদুতে নবীরা পর্যন্ত আক্রান্ত হয়েছে। আল্লাহ তাআলা জাদু সম্পর্কে কোরআনের বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন। যেমন সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহর। এই আয়াতের মধ্যে জাদু সম্পর্কে আল্লাহ তাআলা দীর্ঘ আলোচনা করেছেন। সূরা ইউনূসের 81-82 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জাদু সম্পর্কে আলোচনা করেছেন। আলাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসিহর, এখানে আল্লাহ তাআলা জাদু সম্পর্কে আলোচনা করেছেন। সুতরাং কোরআনের বিভিন্ন জায়গায় জাদুতে মানুষ যে এফেক্ট হয় বা আক্রান্ত হয়, আল্লাহ তাআলা সেই বিষয় নিয়ে আলোচনা করেছে। সুতরাং জাদু পৃথিবীতে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আর এই জাদুতে মানুষ বিভিন্ন সময় আক্রান্ত হবে। মানুষ শত্রুতা করে, হিংসা করে, মানুষ মানুষকে জাদু করে, কুফরি করে। এখন এই জাদু থেকে আমরা বাঁচব কিভাবে? বাঁচার জন্য আমি আজকে আপনাদের সামনে আপনাদের খেদমতে কঠিন একটি আমল নিয়ে আসছি। যদি আপনারা নিয়মিত করতে পারেন অবশ্যই ফায়দা পাবেন। কঠিন শব্দ বললাম কেন? কঠিন শব্দ বলছি এই জন্য যে এটা পড়তে একটু সময় লাগবে, কিন্তু যারা নিয়মিত পড়বে তারা কিছুদিন পড়লেই নিজেরাই ফায়দা অনুভব করবে যে আপনি কতটুকু উপকার পাচ্ছেন বা আপনি কতটুকু সুস্থ হচ্ছেন এটা আপনি নিজেই বুঝতে পারবেন। এই জন্য কঠিন শব্দটা ব্যবহার করলাম। তাহলে আসুন আমরা কিভাবে আমল করব। এক নম্বরে আমরা এই জাদুতে যারা এই আমলের দ্বারা ওই ব্যক্তি ফায়দা পাবে যেই ব্যক্তির শরীরে জাদু বিদ্যমান বা শরীরে জাদু করে। এটা চালান জিনের মাধ্যমে করতে পারে, চালানের মাধ্যমে করতে পারে, আবার কখনো কখনো জাদুর সামগ্রী খাবারের মাধ্যমে খাইয়ে দিতে পারে। সুতরাং যে সমস্ত ভাই বোনদের জাদু শরীরের ভিতরে আসে বা স্বপ্নের মাধ্যমে খায়, এটাও জাদু। এটা জিন্নাতও খাওয়াতে পারে জাদু করে, আবার মানুষতান্ত্রিকও জাদু করে খাওয়াতে পারে। সুতরাং যাদের শরীরের ভিতরে জাদু আছে, আমরা জানি কখনো কখনো মানুষ আর্থিকের উপরে, অর্থাৎ আপনার ব্যবসা বাণিজ্যের উপরে, ক্ষেত খামারের উপর জাদু করে, এই আমলের দ্বারা সেই ব্যক্তি ফায়দা পাবে না। কখনো কখনো আপনার চাকরির উপরে জাদু করে, সেই ব্যক্তি এই আমলের দ্বারা ফায়দা পাবে না। কখনো কখনো জাদুর দ্বারা আপনার শরীর ব্যতীত অন্য বিভিন্ন সময় ফসলের উপরে, চাকরির উপরে, ব্যবসার উপরে, আপনার গৃহপালিত পশুর উপরে জাদু করে থাকে, এই আমলের দ্বারা তারা ফায়দা পাবে না। এই আমলের দ্বারা ফায়দা পাবে ওই ব্যক্তি যেই ব্যক্তির শরীরে জাদু বিদ্যমান বা জাদু করা আছে, বান মারা আছে এবং পেটে খাওয়ানো জাদু, যার কারণে সবসময়ের জন্য পেটে ব্যথা করে, এরপরে মাথা ব্যথা করে, মাথা চাপ ধরা থাকে, এরপরে আপনার শরীরে বিভিন্ন জায়গায় গিট গিট ব্যথা করে, শরীরে বিভিন্ন রোগ সৃষ্টি করে, ওষুধ খেলেও কাজ করে না, সেই ব্যক্তিদের জন্য এই আমলটা অত্যন্ত কার্যকরী। তাহলে আসুন আমরা আমলটা করব কিভাবে। প্রথমে আমাকে এক গ্লাস পানি নিতে হবে, আর এই আমলটা করতে হবে সকালবেলা ফজরের নামাজের পরে উজুর সাথে। এক গ্লাস পানি নিতে হবে, অথবা 1 লিটার অথবা হাফ লিটার পানি আপনি নিতে পারেন। এই পানিটার মধ্যে প্রথমে আপনি আল্লাহ পাকের উপরে ভরসা করে যে আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে আমাকে সুস্থ করবেনই, এরকম 100-র মধ্যে 100 নিয়তকে সহি রেখে আপনি প্রথমে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, তিনটা ফু দেবেন। আর গ্লাস হোক এবং পানির বোতল হোক, আপনাকে আপনার এই মুখের কাছে নিতে হবে, যাতে আপনার পড়াটা সম্পূর্ণভাবে পানি শ্রবণ করতে পারে, পানিতে শোষণ করে নিতে পারে। এভাবে আপনি পানিটা মুখের কাছে নিয়ে তারপরে পড়বেন। প্রথমে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, তিনটা ফু দিবেন। এরপরে আপনি 25 বার সূরা ফাতিহা তেলাওয়াত করবেন, 25টা ফু দিবেন। আপনার গ্লাস এবং বোতল আপনার মুখের কাছে এভাবে থাকবে।
25 বার সূরা ফাতিহা পড়বেন, 25টা ফু দিবেন। এরপরে আপনি 25 বার আয়াতুল কুরসি পড়বেন, 25টা ফু দিবেন। এরপরে আপনি 25 বার সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়বেন, 25টা ফু দিবেন। এরপরে আপনি সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ 25 বার পড়বেন, 25টা ফু দিবেন। এরপরে আপনি সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটা 25 বার পড়বেন, 25টা ফু দিবেন। এরপরে আপনি সূরাতুন নাস 25 বার পড়বেন, 25 বার ফু দিবেন। এরপরে আপনি আবার 3 বার দুরূদ ইব্রাহিম পড়বেন, 3টা ফু দিবেন। এই নিয়মে এই পানিটা আপনি অর্ধেক সকালে খাবেন খালি পেটে, অর্ধেক রাতে খাবার দাবারের পরে শোয়ার আগে খাবেন। এই নিয়মে যদি আপনি প্রতিদিন এভাবে কিছুদিন করতে পারেন, আমি আল্লাহর কাছে আশাবাদী অবশ্যই আপনি যত বড় ভয়ঙ্কর জাদু হোক আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। যে সমস্ত ভাই বোনেরা পড়তে পারেন না, যারা পড়তে পারে তাদের কাছ থেকে পড়িয়ে নিজে আমল করবেন, নিজে এগুলা পানিটা খাবেন। আর যদি কোনো লোক পাওয়া না যায়, বিশেষ করে মসজিদ ইমাম সাহেব আছে বা মুয়াজ্জিন সাহেব আছে, তাদের কাছ থেকে পড়িয়ে আপনি নিয়মিত এটা তাদের কাছ থেকে আপনি প্রতিদিন তো পড়তে পারবেন না, প্রতিদিন এত সময় নিয়ে আপনাকে কেউ পড়ে দিবে না। তাহলে আপনি কি করবেন, আপনি যে পড়তে পারে তার কাছ থেকে এই পানিটা এই নিয়মে পড়ে এনে আপনি 40 দিন খাবেন সকাল বিকাল। তাহলে আশা করা যায় অবশ্যই আপনি ফায়দা পাবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আশা করি যে কথাগুলো বলছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব রকমের জাদু টোনা, বান টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি থেকে আমাদের প্রত্যেককে রক্ষা করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।